এই 30,000 কোটি টাকা কে খেলো? পিসি খেলো না ভাইপো খেলো, আমরা জানতে চাই। 2004 থেকে 14, 100 দিনের কাজে টাকা দিয়েছে কংগ্রেসের দুটো সরকার 14,985 কোটি। আমাদের বিজেপির এনডিএ সরকার 9 বছর, এই এক বছর বন্ধ রাখা হয়েছে, বন্ধ আমরা রাখিনি। আমরা বলেছি চোর ধরো, জেল ভরো, original job card holder কাগজ গুছিয়ে রাখবেন, টাকা আমরা দেব, টাকা আমরা দেব। শর্ত একটা, আগে চোরেরা জেলে যাবে। 1 কোটি ভুয়া জব কার্ড নিয়ে যারা চুরি করেছে তারা জেলে যাবে। মোদিজি দিয়েছে কত? 54,150 কোটি মানরেগাতে। কোথায় গেছে? গরিব আরো গরিব হয়েছে। আর এখানকার নেতারা তিনতলা চারতলা পাকা বাড়ি, রিসোর্ট, হোটেল, ছেলে মেয়েদের ডাক্তার ইঞ্জিনিয়ার পড়ানোর জন্য রাঁচি পাঠাচ্ছে, দিল্লি পাঠাচ্ছে, বাঙ্গালোর পাঠাচ্ছে, হায়দ্রাবাদ পাঠাচ্ছে। আর আপনারা গরিব থেকে গরিব হচ্ছেন। এই পুরুলিয়া জেলার সাধারণ মানুষ, আপনারা দেখুন, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা সব জায়গায় ওরা স্টিকার লাগিয়ে দিয়েছে। 5,431 কোটি দিয়েছে কংগ্রেসের সরকার 10 বছরে, মোদিজি 9 বছরে দিয়েছে 11,051 কোটি টাকা। প্রধানমন্ত্রী আবাস যোজনা, তা এর আগে ছিল ইন্দিরা আবাস যোজনা, 25,000 টাকার বাড়ি, মনে আছে আপনাদের? তিনটা করে সংসদে ভাগে পড়তো, একটা জিপিতে 50টা আসতো। মোদিজি 1,25,000 টাকার বাড়ি করেছেন, 30,000 কোটি টাকা দিয়েছেন, আপনারা বাড়ি পাননি কেন? হ্যাঁ কি না বলুন। আমি একদম হুড়া থেকে পুরুলিয়া শহর পেরিয়ে আমি এই রাস্তা পর্যন্ত দুদিকে দেখে দেখে এসেছি। আমার মূলবাসী জনজাতি, আমার কুড়মি সমাজ, আমার বাউরি সমাজ, স্বর্ণকার, কুম্ভকার, ওবিসি সমাজ, কারোর বাড়ি দেয়নি এরা, কোথাও বাড়ি পাননি। এই 30,000 কোটি টাকা কে খেলো? পিসি খেলো না ভাইপো খেলো, আমরা জানতে চাই। হিসাব দাও, টাকা নাও, হিসাব না দিলে টাকা হবে না। মারা গিয়ে বাড়িতে বুঝান, ছেলে মেয়ের চাকরি নেই, পড়াশোনা নেই, 500 টাকা। আমরা এলে আমি কথা দিয়ে যাচ্ছি আমাদের এমপি এমএলএদের সাক্ষী রেখে, আমরা লাডলি বহিন যেমন চালু করেছিলেন শিবরাজ সিং চৌহান, এ মাস থেকে 3,000 করে পাচ্ছে। আমরা প্রথমেই 3,000 দেব না, 2,000 টাকা দেবো আমরা। বলুন সবাইকে, কিন্তু আপনারা আওয়াজ তুলুন, চাকরি দিতে হবে।
21,000 নতুন মদের দোকান 12.5 বছরে। মাকে দিচ্ছে 500 টাকা, ছেলে বেকার, মার কাছ থেকে কাড়াচ্ছে টাকা, 28 টাকা পাউচ। একটা কারখানা পাবেন না, পাড়ায় গঞ্জে মোড়ে মোড়ে মদের দোকান পাবেন। এটা করে দিয়ে গেছে চোর মমতা। 21,000 মদের দোকান 12.5 বছরে। এই চোর মমতার গুণের শেষ নাই। ডিয়ার লটারি, ডিয়ার লটারি, সব সে এজেন্টদের কাছে যান, এদের কোনো দোষ নাই, গরিব লোক টুল টেবিল ছাতা নিয়ে বসে আছে, 20% 30% কমিশন পায়। এরা মুখ খুলছে আমরা বলার পরে। কোন সোল্ড টিকিটে, বিক্রি হওয়া টিকিটে আপনার লটারি লাগে না। কিসে লাগে জানেন? আনসোল্ড টিকিটে। এটা হচ্ছে ভাইপো লটারি। 300 টাকা রোজগার করলেন, 200 টাকার ডিয়ার লটারি কিনলেন, আর বাড়িতে খালি হাতে ফিরলেন। এই হয়েছে সাধারণ লোকের অবস্থা। টোটো চালক, ভ্যানওয়ালা, খেটে খাওয়া মানুষ, ডেলি রোজগার করা লোকের এই অবস্থা। সব ডিয়ার লটারিতে চলে যাচ্ছে। কেন এই ডিয়ার লটারি? ডিয়ার লটারি গত 22-23 অর্থবর্ষে তৃণমূলকে সরকারিভাবে চাঁদা দিয়েছে 300 কোটি টাকা। এই রাজ্য সরকারকে জিএসটি দিয়েছে 4800 কোটি টাকা, স্টেট জিএসটি দিয়েছে। আর এই 300-র বাইরে যে কত ব্ল্যাক আছে আমরা কেউ জানি না।